কবিতায় নাটক, প্রভাতকন্যা একাডেমি, কুলটিকরি।
নমস্কার। কোলাঘাট উৎসবে আগত সকল দর্শকবৃন্দকে জানাই প্রভাতকন্যা একাডেমির পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে অশেষ ধন্যবাদ জানাই কোলাঘাট উৎসব কমিটিকে আমাদের এই মঞ্চে পরিবেশনের সুযোগ করে দেবার জন্য। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। মহানায়ক উত্তম কুমার উত্তম কুমারের জন্ম শতবর্ষে কোলাঘাট উৎসব কমিটি যে অপূর্ব সুন্দর আয়োজন করেছেন তার জন্য অশেষ শ্রদ্ধা ও ধন্যবাদ জানাই। চারিদিকে মহানায়কের ছবিতে চলচ্চিত্রের পোস্টার, স্ক্রিনে দেখানো তার অনবদ্য অভিনয়, তার ছবির গান, শোভাযাত্রায় আসন্ন সমস্ত দলের তার গানে পরিবেশন, সাদা কালো ছবির যুগের মতো সাজ, তার স্মৃতিতে তৈরি মঞ্চ এবং সর্বোপরি তার ভুবন ভোলানো হাসি, এই সব কিছুই যেন আমাদের সবার অলক্ষ্যে নিয়ে চলে গেছে পঞ্চাশের দশকে রেট্রসপেক্টিভ যুগে। সেই জন্য বলাই বাহুল্য, চারিদিক আজ উত্তমময়। খুব সুন্দর একটি অনুভূতি আমরা অনুভব করছি। অশেষ ধন্যবাদ কোলাঘাট উৎসব কমিটিকে। প্রভাতকন্যা একাডেমি মূলত সমস্ত ছাত্রছাত্রী থিয়েটার কর্মী। সময় অল্প, তাই আপনাদের সামনে থিয়েটারের সাথেই একটি আবৃত্তিতে একটি নাটক উপস্থাপন করছি। পরিবেশনায় প্রভাতকন্যা একাডেমি, রবীন্দ্রনাথের পুরাতন ভৃত্য। ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন
কেষ্টা বেটাই চোর।
উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে।
বড় প্রয়োজন, ডাকি প্রাণপণ, চিৎকার করি,
কেষ্টা।
যত করি তাড়া নাহি পাই সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকলরবে গালি দেই যবে,
পাজি হতভাগা গাধা।
দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে,
আর পারি না গো, রইল তোমারে ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। নামারে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো, যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা, কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে নাই আর।
শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তারে টিকি ধরে, বলি তারে,
পাজি বেরো তুই আজি, দূর করে দিনু তোরে।
ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিন উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা, করিয়া দালাল গিরি, করিলাম মন শ্রী বৃন্দাবন, বারে কাশিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায়ে বলিনু তারে,
পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে।
লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পুটলি বাঁধি, বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে, গৃহিণী কহিল কাঁদি।
পরদেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে।
আমি বলিলাম,
আরে রাম রাম নিবারণ সাথে যাবে।
রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি মোর পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে, দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জনছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে, করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকে নিশিদিন সকরুণ ক্ষীণ,
কেষ্টা আইরে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে।
হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল শুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার,
কর্তা, তোমার কোনো ভয় নাই, শুনো, যাবে দেশে ফিরে, মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ।
লোভিয়া রাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে।
হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নাড়ি, এতবার তারে গেনু ছাড়াবারে, এত দিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য, আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য।
অনেক ধন্যবাদ প্রভাতকন্যা একাডেমি। কবিতার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি চিরকালীন চিরশাশ্বত একটি কবিতা পুরাতন ভৃত্য আমাদের পরিবেশন করে দেখালেন। এর আগেও আমরা ওনাদের কবিতার মাধ্যমে কিছু নাটক আমরা দেখেছি, অসাধারণ। প্রশিক্ষিকা লিলি বাউর ওনাকে কোলাঘাট উৎসব সমিতির পক্ষ থেকে স্মারক দিয়ে সম্মানিত করা হচ্ছে। এরপরে রয়েছে আজকের বিশেষ আকর্ষণ যাত্রানুষ্ঠান।